সবাই একবার তাকাও দেখি।
তো ফাইনালি আজকে সেই দিন আমাদের কাশ্মীর যাওয়ার। তোমাদের আগে কোনো ভিডিওতে আমি বলিনি, কিন্তু ইনস্টাতে একটা ভিডিও পোস্ট করেছিলাম একটা পার্সেল এসেছিলো বলে, তার জন্য। তো আমাদের প্যাকিং ট্যাকিং লাগেজ সব কিছু গোছানো তো হয়ে গেছে আগের দিন রাত্রেবেলা। আর আজকে সকালে বেরোচ্ছি। এখন মোটামুটি বাজে কটা বাজে 10টা মতন বাজবে, 10টা কি 9টা যাই হোক ওরকম বাজবে। তো আমরা এখন বেরোবো, বেরিয়ে স্টেশনে তোমাদের সাথে দেখা করছি। তারপর স্টেশনেতে চলে এসেছি, যেহেতু অনেক লাগেজ টাগেজ আমাদের গাড়িতে তুলতে হবে আনা, মানে আমাদের নিজেদেরই তিনটে পার্সেল বলছি, তিনটে লাগেজ হয়েছে, তারপরেও একটা দুটো হ্যান্ডব্যাগ হয়েছে, ওই জন্য আর কি কোনো ভিডিও আর করতে পারিনি। তো একেবারে ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানে কত খাবার, এই যে ঘেমে ভিজে গেছে লাস্টে, এই জামা বলছি তুই পর এটা, ওটা আয়ুষে।
আমরা তো ট্রেনে বসে গেছি, ট্রেন চালু মানে ছেড়েও দিয়েছে। আর এদিকে দেখো যে যার মতো সিট নিয়ে বাচ্চা কাচ্চাগুলো খেলাধুলো শুরু করে দিয়েছে। আমার ছেলে তো ওদিকে ফ্রি ফায়ার লুডো চালু করে দিয়েছে, আর আমরা এদিকে যে যার মতন গল্প করছি। মানে কি করব, আড়াইটা দিন টাইমটা তো কাটাতে হবে, সবে তো শুরু না।
হচ্ছে না রে, যাই না এখন এগুলো অ্যাড করবো কিনা।
আগে থেকে নাওনি ক্লিপ
নিয়েছি, ভয়েস দেইনি,
ভয়েস সেটা পরেই দেওয়া যাবে। তো কি করে এত সময় কাটবে? এখনো আজকের দিনটা, কালকের দিনটা, পরের দিন।
এই যে ট্রেন, এই যে ট্রেন।
এটার বাড়ি না, আমার ভালো লাগছে না, আমি এসে শুয়ে পড়লাম, এই করলাম।
তাহলে নর্মালে গেলে তোমরা কি বলতে?
বাবা যেতামই না, আমার সত্যি আসার পরে সব অনুভূতি পাল্টে গেছে। আমি কি কি ভেবেছিলাম আর যা যা হলো। তোমার দাদা সত্যি কথা বলছি, যদি বৌদিরা আসতো না ও পাগল হয়ে যেত। কেন বলো তো, এত অ্যাডজাস্ট করতে পারতো না, মানে আরো দুটো বাস।
তারপরে দুটো বাচ্চা এক্সট্রা।
হ্যাঁ আমি ওটা ভেবে না, ওই যে মানালির কথা বলছিলে তো, আমি না ভাবছি যেতে কোনো অসুবিধা নেই দেখ, কিন্তু ও অ্যাডজাস্ট সবাইকে নিয়ে করাটা খুব মুশকিল, তাই হলো ব্যাপার।
তারপরে তো 7 ঘন্টার গাড়িতে।
হ্যাঁ ও পাগল হয়ে যাবে ভাই, আমার বোঝা হয়ে গেছে।
অসম্ভব
দীঘা গেলে সামান্য তাই ঝগড়াঝাটি হয়ে
ভুল হয়েছে, আসার সময় প্লেনটা করলে ভালো হতো।
প্রায় কাছাকাছি কাশ্মীরে।
আসার সময় প্লেনে আসলে ঠিক ছিল।
আসার সময় তো আরো ঝিমিয়ে যেতে হবে।
ওই জন্যই বলছিলাম যে আসার সময় প্লেনে যদি ফ্লাইটে আসতাম ভালো হতো, 5 ঘন্টা হামেশা চলে আসতে পারতাম। ওই 5 ঘন্টা যে গাড়িতে থাকতে হবে সেই 5 ঘন্টা আমরা বাড়ি চলে আসতাম।
তাহলে বাজে অবস্থা। এরপরে তো আবার
তো দেখতে দেখতে অনেকটা টাইম কেটে গেছে। আর এখন দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে নিই। সকালবেলা তো এরকমভাবে খাওয়া দাওয়া হয়নি। ওই খাবার তো প্রচুর আনা হয়েছে, প্রচুর খাবার, মানে আমরা 11টা দিন যে ঘুরবে 11টা দিনও শেষ হবে না এরকম একটা। দুপুরবেলা হচ্ছে খাবার দাবার বাড়ির থেকে নিয়ে এসেছি। মেনুটা শুনে নাও কি কি: পোলাও, চিকেন কষা, ভাত, কচুর শাক, ডিম কষা, ডিম কষা আবার ডিমের তরকারি ঝোল ঝোল আর কি, তারপর আলু ভাজা দু রকম মানে দুবাড়ি থেকেই এসছে, তারপরে পায়েস, মানে পুরো একটা কি বলবো আয়োজন বিশাল পরিমাণে। মানে ট্রেনে যে কি বলবো আমাদের আশেপাশের সিটের লোকজনরা দেখে অবাক হয়ে গেছে। যাই হোক, ভীষণ এনজয় হচ্ছিল তখন খাওয়া দাওয়ার সময়। তারপর বাকিটা তো তোমরা দেখবেই।
আমার নাম্বার আছে, কারো ফোন দিয়ে ফোন করে দেবো। অত টেনশন নিচ্ছ কেন? ওখানে ম্যানেজারের নাম্বার আছে তো।
ফুটি দেখে নিয়েছে ফুটি।
নোংরা করেছে কিন্তু।
এ তাপস দা,
আরে এই তো আমি।
তো বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট আরেকটা দিনের ভিডিও। সেদিন আর ভিডিও করিনি কেননা ক্লান্ত হয়ে গেছিলাম, আর ট্রেনে বুঝতে তো পারছো আড়াইটা দিনের ভিডিও করলে কত বড় হবে, তাই একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে সকালে চাটা খেয়ে ব্রেকফাস্ট করে আর কি বসেছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, আর এত সুন্দর লাগছিল বাইরেটা, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বাতাসটা মানে হাওয়াটা বইছে, খুবই সুন্দর লাগছিল। ট্রেনটা এখানটা দাঁড়িয়ে ছিল, ওই জন্য ভাবলাম কি যাক এইটুকুনি একটু ক্লিপটা নিই। তারপর তো আমার ছেলে, তার কথা আর কি বলবো, কি করবে বলো? যারা দুরন্ত যেসব বাচ্চা কাচ্চা না, তারা যদি আটকা থাকে তাহলে ভাবো তো কি হতে পারে। আর আমি তো শুধু ল্যাদ খাচ্ছি, যেরকম ঘরে সেরকম গাড়িতেও। কি করবো, কাজ তো নেই, শুধু একবার শুই একবার উঠি, একটু খাচ্ছি একটু দেখছি, এরকমই চলছে। আর তারপর আর একটা ব্যাপার কি বলো তো, এই দেখতে পাচ্ছ সাদা সাদা কাশফুল, পুরো মানে যখন থেকে আমরা ট্রেনে উঠেছি মানে মনে করিয়ে দিচ্ছে তোরা ঘুরতে যাচ্ছিস কিন্তু আমি আসছি, মা দুর্গা, ও মানে পুজোর কথা বলছি। প্রচুর কাশফুল, প্রচুর, মানে কাশ্মীর থেকে বাড়ি আসবো তাও মনে একটা আনন্দ, পুজো পুজো ভাব। তো বন্ধুরা, এটা হচ্ছে লাস্ট দিন, আমরা নামবো ট্রেন থেকে সকাল 9টা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যদিও এই ড্রেসটা পরে মানে যাবো না, আবার চেঞ্জ করব, তবু হাতের সামনে এটা পেয়েছিলাম বলে পরলাম।
এই এতদিন বাদে আজকে এই দেখো, এই চাটা খেয়ে শান্তি।
শুরু হয়ে গেছে ক্যামেরাম্যান।
বাবা ব্যাগগুলো দেখি দাও, ব্যাগগুলো হচ্ছে ব্যাগগুলো
ওগুলো
কম কম কম। এই যে বলো কেমন খেতে, বলো কেমন খেতে, কেমন খেতে, বলো বলো কেমন খেতে,
হাত দিয়ে দেখাও,
হাত দিয়ে দেখো টেস্টি।
হাতে দেখাও কেমন খেতে।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ
ও তো বিস্কিট
টেস্টি। হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও,
নাও নাও নাও, আর তো ওই মুখ দেখাও, জল খাচ্ছে।
দেখাও টেস্টি, দেখাও টেস্টি, দেখাও।
এই যে এরকম এরকম, হ্যাঁ এরকম।
আবার টেস্টি নাও, সেই টেস্টি, সেই ঠিক আছে।
তো আমাদের ঘুরতে যাওয়ার জন্য জার্নিটা শেষ। আমরা এখন জম্মুতে নেমে যাচ্ছি। ট্রেনটা স্লোমো হয়ে গেছে, স্লোতে যাচ্ছে, নামবো বলে। এই হচ্ছে জম্মু স্টেশন। নেমে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা ব্যাগগুলো ঠিকঠাক করে দেখে নিচ্ছি, আর কিছু রয়ে গেছে কিনা সেটাও আমরা দেখে নিচ্ছি। বুঝতে তো পারছো, ঘুরতে যাবো, কিছু রয়ে গেলে তো আবার সমস্যা না। তো ওদিকে সবাই ভীষণই এক্সাইটেড, আর আমার তো মানে আমি বিশ্বাসই করতে পারছি না, সত্যি বলছি যে কাশ্মীর ঘুরতে আছি। আমি না কখনো ভাবিও নি যে জান্নাত দেখতে যাব, সত্যি আমি কোনোদিনও ভাবিনি। হট করে প্ল্যান, হট করে সব কিছু। আর যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে, ভীষণই মানে খুশি। তো আমরা নেমে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
মাতুপুরি করিস না তো, দাঁড়া পাপা ওরা নামুক, দাঁড়া দাঁড়া।
ধরো বাবা, এর উপর বস।
হ্যাঁ রাখো রাখো, দাঁড়া দাঁড়া।
এক্ষুনি ঠান্ডা লাগবে দেখবে।
জম্মুতে নেমেছি। জম্মুতে নামার পর আমাদের জম্মুতে এখনই নামা হয়েছে, প্রত্যেকেই এখানে দাঁড়িয়ে আছি আমরা। আমাদের টেম্পু ট্রাভেলার আর আসবে, হ্যাঁ, তখন আমরা এখান থেকে শ্রীনগরের দিকে রওনা হব, আর সেখান থেকে আমরা
দাদা ভাই এবার রেখে দাও, রেখে দাও।
সবাই আছে।
আবার এসছি, আবার এসছি।
বক্তৃতাটা কে দিচ্ছে এতক্ষণ?
বাই গাইস, আবার দেখা হবে। Bye bye bye, see you.
তো আমরা জম্মু স্টেশন থেকে বেরিয়ে গাড়িতে উঠে গেছি। আর ভেবেছিলাম ওখান থেকে সিম নেবো, তো সিমটা নেওয়া হয়নি, একবার হোটেলে গিয়ে তারপর নেব। ভীষণই আনন্দ হচ্ছে আর সবাই ভীষণ এনজয় করছে সত্যি। মানে বেশ অনেক বছর পর আবার একটু ঘুরতে যাচ্ছি সবাই মিলে একসাথে, অনেক দিন হয়েছে কোথাও যাওয়াও হয় না। তো আমাদের তো কি বলবো আমি এখন বলে <laughs> মানে ভাষা নেই, শুধু তোমরা দেখো ভিডিওটা। আর না কপি মানে মিউট করে দিতে হচ্ছে ভয়েসটা সব কিছু, কেননা গাড়িতে যেহেতু গান চলছে কপিরাইটের জন্য মিউট করে রাখতে হচ্ছে, নাহলে আমাদের উল্লাসের যে চিৎকারটা তোমাদের শোনাতে পারছি না, সবাই কতটা এক্সাইটেড। তো যাই হোক, আমরা গাড়ি থেকে এখন মিডিলে একটু টিফিন করে নিচ্ছি। আর কি টিফিনটা হচ্ছে আমরা যে প্যাকেজে যাদের সাথে এসেছি তারাই আর কি মানে দিচ্ছে, মানে ট্রেনে সব কিছু আমাদের দায়িত্ব, ট্রেন থেকে নামার পরে আর কি ওদের দায়িত্ব। আর যেহেতু 5 থেকে 6 ঘন্টা গাড়িতে থাকতে হবে, তাই অতক্ষণ আর কি থাকা যাবে না, তাই মিডিলে আর কি রাস্তায় দাঁড়িয়ে টিফিনটা করে নিচ্ছি। আর নর্মালি ভাত টাত খাচ্ছি এখন। আর সবাই বসে পড়েছে, দেখো সব থালা নিয়ে বসে রয়েছে, খিদের জন্য কি করবে। তারপর খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম।
এই দাঁড়া, এই ছেলেগুলো দেখ।
তো ফাইনালি আমরা রুমে ঢুকে গেছি। আর রুমটা সত্যিই খুব সুন্দর, নতুন তো, কিন্তু একটাই প্রবলেম না, মানে কোনো কাভার্ড বা আলমারি টাইপের কোনো কিছুই নেই, এটাই হচ্ছে যা। কিন্তু সত্যিই খুব সুন্দর রুমটা। আর সবথেকে একটা বড় ব্যাপার ছিল, সেটা পরের ভিডিওতে তোমাদের জানাবো, এখন বলছি না।
তো আমরা এখন রয়েছি শ্রীনগর ডাল লেকের উপরেই। ভীষণই ভালো লাগছে। আর উইন্ডোটা খুললে না এত সুন্দর লাগে, সকালবেলা তোমাদের দেখাবো। তো আমি রুমটা একটু তোমাদের দেখিয়ে দিলাম, খুবই ভালো আর কি, সুন্দর। তো আমি এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, স্নান টান করে তারপর রাতের আর কি খাবারের জন্য ডাকছে। রাতে এখন হয়তো তোমরা বুঝতে পারবে না, এটা আমি সকালে ভালো করে আরেকবার দেখিয়ে দেবো। আর ওই দেখো আমাদের গ্রুপের সবাই ঢুকছে।
সবাই একবার তাকাও দেখি।
তাহলে বন্ধুরা এখনের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। আবার আসবো নতুন ভিডিও।